আমি নাকি স্ক্যামার আর তাদের বাপ নাকি খুবই ভালো।
কত মারছে অ্যাডভান্স?
ট্রেড নিতেছো এগুলোর স্ক্রিপ্ট আমাদেরকে লিখে দাও। আর ফিউচার সিগন্যাল বা এগুলা কি বুঝি নাকি আমি আগামাতা? আমি তো জাস্ট এখানে যে সেটা ভাব ধরে সবকিছু বুঝি, কোনো আগামাতা কি বুঝি নাকি?
3 কোটি টাকার উপরে মারছে।
আপনার আর্মিরা একটু ভালো করে শুনুক, আপনার আর্মিরা একটু ভালো করে শুনুক।
ট্রেড নিতেছো এগুলোর স্ক্রিপ্ট আমাদেরকে লিখে দাও। আর ফিউচার সিগন্যাল বা এগুলা কি বুঝি নাকি আমি আগামাতা? আমি তো জাস্ট এখানে যে সেটা ভাব ধরে সবকিছু বুঝি, কোনো আগামাতা কি বুঝি নাকি?
ঠিক আছে আর্মি, যারা আর্মি আছে না, কি জানি আর্মি, হ্যাঁ আর্মিদের বলতাছি, তুমি যদি মইরাও যাও, ঠিক আছে, তোমার বাপের এই সিক্রেট কিন্তু শেয়ার করো না।
এখন অ্যাডভান্সের পোলা, তোমার কাছে আমার কোয়েশ্চেন একটাই, তুমি এই ভয়েসের অ্যান্সার কি দিবা? তোমার বাপ কেমনে ফিউচার সিগন্যাল ইউজ করতে হয় সেটাই জানে না, আর সে নাকি ট্রেডার। খান কি ছেলে। এখন অনেকেই ভিডিওর কমেন্ট বক্সে এসে চিল্লাবে যে আমরা অ্যাডভান্স আর্মি, আমাদের তোরা চিনো। ফার্স্ট অফ অল কথা হচ্ছে তোদের অ্যাডভান্স আর্মির মাইরে আমি চুদি। আর সেকেন্ড কথা হচ্ছে এই ভিডিওতে যদি 500 লাইক আর 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, তাহলে নেক্সট ভিডিওতে advance gaming এর দুই অবৈধ সন্তানকে এমন ঠাপান ঠাপাবো না যে তারা নেক্সট দিন থেকে আর উঠে দাঁড়াতে পারবে না। তো তারপর বলো দিনকাল কেমন যায় তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা ভালো থাকলেও ভাইয়া আমি ভালো নাই, কারণ চারিদিকে এত controversy, এত বুন্দাবুন্দি, ভাই আমার আর ভালো লাগতেছে না। যাই হোক, আজকে advance gaming এর অবৈধ সন্তানগুলো লাইভে এসে যে পরিমাণে ফাপড় নিছে আর যে কথাগুলো বলছে সেগুলো আর আজকে পুটকি মারবো। এন্ড আমার রিসেন্ট ভিডিওতে advance gaming যে স্ক্যামার সেটা জাস্ট 10% প্রুফ দিছিলাম, আজকে আর 90% মানে যেটুকু প্রুফ আমার কাছে বাকি আছে সেই সবটুকু প্রুফ আজকে ভিডিওতে দিয়ে দেবো। মানে advance gaming যে সাধারণ মানুষের টাকা পুটকি মারছে সেটার প্রুফ আজকে সবকিছু দিয়ে দেবো। মেইন কথা হচ্ছে এটাই, আজকে ভিডিওতে কথা কম হবে এবং কাজ বেশি হবে। গাইস, আমি রিসেন্ট ভিডিওতে যে প্রুফগুলো দিছিলাম সেটা নাকি advance gaming আগেই দিয়ে রাখছিল, মানে যে ভয়েসটা advance gaming দিছিল সেটার কথা বলতেছে। এখন দেখি অ্যাডভান্সের অবৈধ সন্তানগুলা বলতেছে যে advance gaming এর যে ভয়েস সেটা তো আগে advance gaming নিজে দিয়ে রাখছে, আর তারা এটাও বলতেছে advance gaming যে প্রুফটা দিয়ে রাখছে, মানে যে ভয়েসটা দিয়ে রাখছে সেই বেসিসে তোরা কেমনে ভিডিও বানাস। আচ্ছা ঠিক আছে, আমি মাইনে নিলাম যে এই ভয়েসটা advance gaming নিজে দিছে,
রেভিনিউ শেয়ার ইউজ করতেছি, তুমি যদি ময়ূর যাও লাস্ট রক্তে শেষ অবস্থা তুমি কিন্তু বলতে পারবে না কাউকে।
বাট এই ভয়েসটার অ্যান্সারটা কি দিবি ভাইয়া?
ট্রেড নিতেছো এগুলোর স্ক্রিপ্ট আমাদেরকে লিখে দাও। আর ফিউচার সিগন্যাল বা এগুলো কি বুঝি নাকি আমি আগামাতা? আমি তো জাস্ট এখানে যে সেটা ভাব ধরে সবকিছু বুঝি, কোনো আগামাতা কি বুঝি নাকি?
এখানে advance gaming বলতেছে যে আমি তো ফিউচার সিগন্যাল ইউজ করতে পারি না, তোমরা আমাকে বুঝিয়ে দাও কেমনে কি ইউজ করতে হয়। ওকে ওকে, এখন তোদের লজিক দিয়ে তোদেরকে বোঝাই। ভাই আমার কথাগুলো মন দিয়ে শোনো। স্ক্যাম is scam, সেটা এক বছর আগে করা হোক বা 6 মাস আগে। advance gaming আগে মানুষের টাকা পুটকি মারছে, এখন সে ভালো হয়ে গেছে। বাট ভাই এখানে আমার একটাই কথা, সে যে পরবর্তীতে মানুষের টাকা পুটকি মারবে না সেটা গ্যারান্টি কে নিবে? আচ্ছা শোনো, সাপোজ advance gaming একটা মেয়েকে রেপ করছে, এখন রেপ করার পর কিছু মানুষের সামনে এসে বলতেছে যে গাইস তোমরা জানো আমি একটা মেয়েকে রেপ করছি, সেটা তোমাদেরকে জানিয়ে রাখতে, যাতে এই বিষয় নিয়ে কেউ কখনো কথা না বলতে পারে। আর গাইস সেম বিষয়টা হয়ে গেছে এরকম যে advance gaming আগে মানুষের টাকা পুটকি মারছে, মানে এখন আমার পেট ভরে গেছে, এখন আমি কোটিপতি হয়ে গেছি, এখন সেই জন্য মানুষের টাকা পুটকি মারি। মানে ভাই এখানে লজিকটা কি? একটা মানুষ এসে বলতেছে যে আমি মানুষের টাকা পুটকি মারছি, সে নিজে স্বীকার করতেছে, বাট তোমরা তাও এই বিষয় নিয়ে কথা বলতেছে। তারপরেও কিছু কিছু পোলা পায় না এবং অ্যাডভান্স আর্মি চিল্লাইতেছে যে আমাদের বাপ কোনো ভুল করে না। আরে ভাই তোদের বাপ তো এখানে নিজে স্বীকার করতেছে যে মানুষের টাকা আগে সে পুটকি মারছে। গাইস আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর যারা বিষয়টা বুঝতে পারো না তারা advance gaming এর অ্যাডমিনের মুখ থেকে শোনো আসলে কাহিনীটা কি। গাইস কালকে রাত্রেবেলা আমি advance gaming এর অ্যাডমিনকে ফোন দিই এবং বিষয়টা তাকে ক্লিয়ার করতে বলি যে আসলে কাহিনীটা কি হয়েছিল।
গাইস, তোমরা যে ভয়েসটা এখন শুনবা সেটা হচ্ছে advance gaming এর অ্যাডমিন। আর এই কল রেকর্ডটা শুনলে তোমরা বুঝতে পারবা যে advance gaming কত মানুষের টাকা পুটকি মারছে এবং সে কিভাবে রাতারাতি কোটিপতি হইছে।
মানে 17-18 দিন পরে মেসেজ দিছে যে আমাদের তো অনেক মেসেজ আসে, এখন তো রিপ্লাই দিতে পারি না ভাই, তোমরা তো গ্রুপ চালাও, আমাদের তিনটা গ্রুপ, ফ্রি গ্রুপ, আর এখানে তিনটা গ্রুপে তিনটা এডমিন আছে আমার নিজেরই। তো ওখানে আর কি ও মেসেজ দিয়ে বললো যে তোমরা তো গ্রুপ চালাও, আমাদের একজন এডমিনের দরকার, এখন একটা এডমিনের ব্যবস্থা করে দাও।
আচ্ছা
তখন আমি বললাম যে ভাই এডমিন যেহেতু লাগবে, আমাদের তো এডমিন নাই কোনো, কারণ এডমিন আমাদের তো তিনটে গ্রুপ তুমি জানো, সবগুলো হ্যান্ডেল করতে আরো একজন এডমিনের দরকার হয় এক্সট্রা, ওইটা আমি আমি ইউজ করতেছি, মানে আমি ওই ব্যাকআপটা দিচ্ছি।
আচ্ছা, হুম হুম,
তখন বললাম যে আচ্ছা তুমি আর এডমিন জোগাড় হওয়া পর্যন্ত আমি তো নয় তোমার গ্রুপটা ব্যাকআপ দিব। কিসের জন্য এই কথাটা বললাম, দেখলাম যে এরা কি ফেয়ার না আনফেয়ার, এরা কি আমাদের মতো টার্নওভার ইউজ করে না এরা রেভিনিউ ব্যবসা করে।
আচ্ছা,
তখন গিয়ে দেখলাম হ্যাঁ ঠিকই রেভিনিউ ব্যবসা করতেছে। তখন আমার গ্রুপের অ্যাক্সেস দেওয়ার আগে, মানে ওই টেলিগ্রামে যে অ্যাক্সেস দিতে হয় না এডমিন রে,
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে হ্যাঁ, তখন বলতেছে যে ভাই শোনো, যে আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি ওই গ্রুপে ওই ভয়েসটাই ও শেয়ার করছে, মানে বলতেছে যে এটা তো আমি 2 মাস আগেই শেয়ার করে রাখছি। ওই ভয়েসটা যারা অডিয়েন্স আছে এরা যদি ক্লিয়ারলি শুনে, যারা একেবারে মাথায় মগজ আছে এরা বুঝতে পারবে।
আচ্ছা, এই ভয়েসটা তারিকুল, তারিকুল শোনো, এই ভয়েসটা আমি বলি এই ভয়েসটা তোমাকে কখন দিছে?
যে মানে ও কি বলছে, বলছে যে ও নিজে কিন্তু ওখানে
তুমি গ্রুপের অ্যাডমিন হওয়ার পর না আগেই? এই ভয়েসটার কাহিনীটা আমাকে জাস্ট একটু বলো।
আগে দিয়ে নিছে, মানে এডমিন হওয়ার আগেই তোমার দিয়ে তারপরে এডমিনের অ্যাক্সেস দিছে।
তোমাকে দিছে এই ভয়েসটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই গ্রুপের আর কি অ্যাক্সেস দিছে আমার যে টেলিগ্রামের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে মনে করো যে আমি আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, মানে আমি ভয়েসটা রাইখে দিছি তখন, রাইখে দিছি কিসের জন্য, যে এরা আমাদের সাথে বেইমানি যেহেতু করছে, এদের তো ভাই এরা আমাদের সাথে বেইমানি কইরা আমাদের মানে আমরা সবকিছু শিখাইলাম উঠাইলাম, তখন আমাদের সাথেই গাদ্দারি করছে। এখন বলতেছে কি যে লোভী হ্যান ত্যান। ওখানে ওর ভয়েসে নিজের ভয়েসে নিজেই কিন্তু প্যাচ খাইছে। তুমি একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবা ওখানে ও ভয়েসে কি বলছে, শর্ত দিছে যে আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি, তুমি যদি মইরাও যাও এটা তুমি মইরা যাও রক্তের রক্তের শেষ বিন্দু পর্যন্ত কাউকে বলতে পারবে না, এরকম একটা শর্ত দিছে কিন্তু ভয়েসটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মইরা গেলেও তুমি এ করতে পারবে না। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই তারিকুল, আমি বলি, শোনো, আমি বলি, ওই নিজেও জানতো যে এটা রেভিনিউ শেয়ার, ঠিক আছে?
কিন্তু বলতেছে কি যে আমি,
এটা রেভিনিউ শেয়ার করে আমি মানুষের টাকা পয়সা মারতেছি।
হ্যাঁ হ্যাঁ, ও যদি না জানতো, তাহলে এটা কিভাবে বললো যে এটা রেভিনিউ শেয়ার, এটা কাউকে বলবা না?
তাহলে ভয়েসটা দিল কেমনে তোমাকে? হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমাকে ভয়েসটা দিল কেমনে? এখানেই তো কথা। গাইস, এখন আশা করি তোমরা সবকিছুই বুঝতে পারছো। আর আমি এটা ভাবছিলাম যে আজকে ভিডিওতে advance gaming এর যে অবৈধ সন্তানগুলো আছে সেগুলোর আজকে ভিডিওতে পুটকি মারবো, বাট আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। এন্ড গাইস, তোমাদের যে টাস্কগুলো দিছি, মানে 500 লাইক আর 500 সাবস্ক্রাইব, আর যদি তোমরা এই টাস্কগুলো কমপ্লিট করে দাও তাহলে কালকে ভিডিওতে অ্যাডভান্সের যে অবৈধ সন্তানগুলো আছে ওই ভিডিওতে ওই বাঞ্ছতগুলোর এমন পরিমাণে ঠাপান ঠাপাবো না যে নেক্সট ভিডিও থেকে ওরা আর উঠে দাঁড়াতে পারবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।
स्वैग मेरा देसी है, ये बार बार आ रहे लगता लंड मेरा टेस्टी है। इनको भी मालूम मैं कैसा हूँ, मारूंगा मैं गांड उसके बाद पूछो कैसी है।